গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্ট ইউকের নবনির্বাচিত কমিটির অভিষেক ও স্টুডেন্ট অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডস অনুষ্ঠিত হয়েছে। সোমবার লন্ডনের ব্যাকটনস্থ একটি হলে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। সভাপতিত্ব করেন সংগঠনের নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ জাকারিয়া। সঞ্চালনা করেন সদ্য সাবেক চেয়ারম্যান আনোয়ার শাহজাহান এবং নবনির্বাচিত জেনারেল সেক্রেটারি তারিক রহমান সানু। উপস্থিত ছিলেন ইউথ সেক্রেটারি সরওয়ার্দী হাসান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বার্কিং ও ড্যাগেনহাম কাউন্সিলের মেয়র কাউন্সিলর প্রিন্সেস ব্রাইট। বিশেষ অতিথি ছিলেন councillor Suluk Ahmed, councillor Humayun Kabir, councillor Abdal Ullah, councillor Foyzur Rahman সহ আরও অনেকে। দ্বিতীয় পর্বে নবনির্বাচিত কমিটির সদস্যদের পরিচিতি করিয়ে দেওয়া হয়। তৃতীয় পর্বে স্টুডেন্ট অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডস। আনোয়ার শাহজাহান এবং মিতা বেগমের সঞ্চালনায় এ লেভেল ও জিসিএসইর দশজন মেধাবী শিক্ষার্থীকে ক্রেস্ট ও সার্টিফিকেট দেওয়া হয়।
অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে আজকে আমরা সম্পন্ন করেছি। আপনারা জানেন, এই সংগঠন দুই হাজার সতেরো সালে একত্রিশ ডিসেম্বর প্রতিষ্ঠা হয়েছিল।
আমাদের সোশ্যাল ট্রাস্টের আয়োজনে আজকে যে আমরা অভিষেক এবং অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডের আয়োজন করেছি, আমাদের গোলাপগঞ্জ বৃহৎ বাংলাদেশের আমাদের কমিউনিটির সকল এবং দুজন চিফ গেস্ট ছিলেন।
যেখানে আমরা কৃতি ছাত্রছাত্রী যারা জিসিএসই এবং এ লেভেলে অত্যন্ত ভালো রেজাল্ট করে তাদেরকে আমরা সম্মাননা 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 দেই।
আমাদের স্টুডেন্ট ব্রিটেনে গড়ে ওঠা আমাদের বাঙালি কমিউনিটির যারা কৃতিত্বের সাথে জিসিএসই এবং এ লেভেলে উত্তীর্ণ হয়েছে, তাদেরকে আমরা পুরস্কৃত করার জন্য।